Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আগামী ৮ই ফেব্রুয়ারি পেশ হতে চলেছে মমতা সরকারের budget. ইতিমধ্যেই লোকসভা ভোটের আগেই মোদী সরকার পেশ করেছে কেন্দ্রীয় budget. সেই বাজেটে আশাহত হয়েছে গরিব থেকে মধ্যবিত্ত সমস্ত শ্রেণীর মানুষ। আর এইবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে পেশ করা হতে চলেছে রাজ্য budget. আর এই বাজেটে থাকবে এবার একের পর এক বিশেষ চমক। এই বাজেটে রয়েছে রাজ্যের সমস্ত ধনী, গরিব, মধ্যবিত্ত, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে শ্রমিক, ব্যবসায়ী, দোকানদার, কৃষক থেকে শুরু করে দিনমজুর, ব্যাংকের গ্রাহক, রান্নার গ্যাস থেকে শুরু করে রাজ্যের সমস্ত মানুষের জন্য বাজেটে বিরাট বড় বড় চমক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে রূপশ্রী প্রকল্প, Sabuj Sathi, Kanyashree, student credit card, Yuvashree প্রকল্প থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড, বার্ধক্য ভাতা, ১০০ দিনের কাজ, জব কার্ড, বিনামূল্যে ইলেকট্রিক বিল, বাংলার বাড়ি প্রকল্প নিয়ে থাকছে একের পর এক দারুণ সুখবর সমস্ত গরিব এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য। আর এই বাজেটের ফলে সকলেই প্রত্যক্ষভাবে লাভবান হতে চলেছেন। তো এবারের বাজেটে মমতা সরকারের তরফ থেকে রাজ্যের সমস্ত মানুষের জন্য কি কি চমক থাকতে চলেছে, কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে, কোন কোন জিনিসের দাম কমতে চলেছে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি এবারের রাজ্য বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে অত্যন্ত খুশি হবেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো এবার আমরা জেনে নেব কোন কোন ক্ষেত্রে বড় বড় চমক দিতে চলেছে রাজ্য সরকার। প্রথমেই বলা হয়েছে কর কাঠামোয় না মিলেছে ছাড়, আর না ঘোষণা হয়েছে কোনো নতুন প্রকল্পের। কেন্দ্রীয় বাজেটে আশাহত হয়েছে মধ্যবিত্ত। এইদিকে বিস্তারিতভাবে আরও বলা হয়েছে যে উন্নয়নমূলক প্রকল্পেও হয়েছে ব্যয় সংকোচন, কাটছাঁট করা হয়েছে শিক্ষা এবং স্বাস্থ্য খাতেও। দ্বিতীয় মোদী সরকারের শেষ বাজেটকে অন্তঃসার শূন্য বলেছে তৃণমূল কংগ্রেস। এই প্রেক্ষাপটে আগামী ৮ই ফেব্রুয়ারি রাজ্য budget পেশ হবে। ফলে মমতা সরকারের বকেয়া বঞ্চনার তোপের মাঝে সেই দিকেই নজর থাকবে সকলের। লোকসভা নির্বাচনের আগে রাজ্য budget কতটা মমতাময়ী হবে, কোনো নতুন চমক কি অপেক্ষা করছে, সেই দিকেই থাকবে নজর। ক্ষমতার আসার পর থেকে বাংলায় একের পর এক জনমুখী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রীর মতো মহিলাদের জন্য প্রকল্প রয়েছে রাজ্যে, তেমনি আবার পড়ুয়াদের জন্য রয়েছে Sabuj Sathi, Kanyashree, student credit card, Yuvashree প্রকল্পের সুবিধাও পান বহু যুবক। আবার বাংলার প্রবীণ নাগরিকদের জন্য বয়স্ক ভাতার ব্যবস্থাও করেছেন মমতা। তৃণমূলের আমলে চিকিৎসা ক্ষেত্রেও ব্যাপক বদল এসেছে। হাসপাতালগুলির মনোন্নয়ন থেকে শুরু করে বিনামূল্যে চিকিৎসার জন্য স্বাস্থ্যসাথী প্রকল্পও রয়েছে। রাজ্যের একাধিক প্রকল্প নিয়ে বিরোধীরা কুৎসা করলেও যথেষ্ট খুশি কোটি কোটি উপভোক্তা। বিগত বাজেটগুলিতে উপরোক্ত প্রকল্পগুলিতে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে, সেই ধারা বজায় রেখে এবারের বাজেটেও অবশ্যই প্রকল্পগুলিতে বরাদ্দ বৃদ্ধি করা হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। ওয়াকিবহাল মহলের মতে লোকসভা নির্বাচনের আগেও বাজেটে কোনো না কোনো বিশেষ চমক থাকবেই। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে রেড রোডে ধর্ণা মঞ্চ থেকে মমতা প্রকাশ্য অবশ্য বলেছেন, সামনে আমাদের বাজেট, এত কিছু করার পরেও জানি না আর কিছু করতে পারবো কিনা। তাই মমতার খেরোর খাতায় কি রয়েছে তা নিয়ে ক্রমশ বাড়ছে উত্তেজনার পারদ। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে রূপশ্রী প্রকল্প, Sabuj Sathi, Kanyashree, student credit card, Yuvashree শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড, বার্ধক্য ভাতা, 100 দিনের কাজ, বিনামূল্যে ইলেকট্রিক বিল, বাংলার বাড়ি প্রকল্প এর মতো বিভিন্ন জনদরদি প্রকল্পে এবার বরাদ্দ বৃদ্ধি করা হবে বলে মনে করা হচ্ছে এবারের রাজ্য বাজেটে। আর ফ্রেন্ডস, আপনি কোন কোন ক্ষেত্রে জিনিসপত্রের দাম কমানো দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন এবার আমরা দেখে নেব কেন্দ্রের বাজেট নিয়ে এবং রাজ্য বাজেট নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছেন।
দীর্ঘদিন ধরে বাংলার ওপর বঞ্চনা চলছে, বঞ্চনা লাঞ্ছনা। বাংলাকে দিল্লি বড্ড হিংসা করে, সব টাকা বন্ধ করে দিচ্ছে বাংলার। বাজেটেও আপনারা দেখেছেন কিছু রাখেনি।
This is not budget, এটা ভোট অন অ্যাকাউন্ট, অন্তর্বর্তী বাজেট তো নয়। You rightly pointed out this অন্তিম বাজেট। ভারতবর্ষের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। বাংলার মানুষ তো সিদ্ধান্ত নিয়েছে এবং আরও বেশি করে নিতে হবে। আপনারা কি জানেন এই বাজেটটা only the pain to the poor people, গরিব লোকেদের জন্য একটা পয়সা খরচ করেনি, একটা কথা বলেনি। ফুড সাবসিডি কমিয়ে দিয়েছে। আজকে সবচেয়ে হায়েস্ট ফুড যেটা ইনফ্লেশন 10% হয়ে গেছে। চাষিদের জন্য কিছু নেই, মহিলাদের জন্য ইলেকশন আসলেই বলে 33% রিজার্ভেশন। আরে আমরা তো পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি 50% রিজার্ভেশন আগেই করে দিয়েছি। আর লোকসভায় একমাত্র রাজনৈতিক দল আমরা রিজার্ভেশন না করেও 34%-এর বেশি আমরা এমপিকে ইলেক্টেড করে নিয়ে গিয়েছি।
2 বছর টাকা দেয়নি 100 দিনের কাজের। কিন্তু বাংলা নিয়ে আপনাদের গর্ব করা উচিত। তুমি 100 দিনের কাজ করতে দেবে না, তাই তো গরিব মানুষকে ভাতে মারবে। যখন ছিল কতদিন হতো গড়ে? 35 থেকে 40 দিন। আর আপনারা গর্বের সাথে জেনে রাখুন, আজ পর্যন্ত 100 দিনের কাজ বাংলার নিজের টাকা দিয়ে 1100 টাকা খরচা করে 42 দিন করে দিয়েছি। 19 লক্ষ কোটি ম্যান্ডেজ তৈরি হয়েছে, কর্মদিবস তৈরি হয়েছে। শুধু মিথ্যে কথা, শুধু ভাওতা, শুধু ছলনা। আইসিডিএস আশাকে নাকি কি বলছে, আয়ুষ্মান দেবে কোত্থেকে? ওর তো নিয়ম হচ্ছে স্টেট 40% দেবে, ও 60% দেবে। আমরা তো দিচ্ছি না, আমরা তো 100%-এ স্বাস্থ্যসাথী করেছি। হবে এটা কোত্থেকে?
আমরা তো আইসিডিএসকে অলরেডি করে দিয়েছি, আশাকে অলরেডি করে দিয়েছি। আমি যখন ক্ষমতায় আসি দেখেছিলাম আশার মেয়েদের ১,৫০০ টাকা করে দিত, সেই টাকা বন্ধ করে দিল। আমরা গভর্নমেন্ট থেকে ৩,০০০ টাকা করে দিই ওই মেয়েদের, এবং তারপরেও আমরা গভর্নমেন্টের টিকাকরণ থেকে শুরু করে সব কাজ করি, যার জন্য ওরা একটা কমিশন পায়।
আজকে কেন্দ্রীয় সরকারের 2025 অর্থনৈতিক বছর, তার budget পেশ করেছেন মাননীয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী, এবং আমরা দেখলাম যে এই অন্তর্বর্তী budget অন্তঃসার শূন্য। এই বাজেটে কোনো দিশা দেখাতে পারেননি কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আপনি যে দেশের এত মানুষ, অর্থাৎ প্রায় 140 কোটির দেশ, সেই দেশে কেন্দ্রের budget পেশ করছেন, অথচ বিভিন্ন শ্রেণীর মানুষের তাদের অসুবিধার কথা ভেবে budget করলেন না। এটা সরকারের, কেন্দ্রীয় সরকারের যে কোনো দিকেই কোনো দিশা নেই, এটা আবার প্রকাশ পেয়ে গেল এই বাজেটের মধ্য দিয়ে। গরিব মানুষের জন্য কিছু করা হলো না, যুবক যুবতীদের জন্য কিছু করা হলো না, মহিলাদের আসলে কিছু করা হলো না। সবাই তো আর বোকা নন, গোটা ব্যাপারটাই ভারতবর্ষের মানুষ বুঝতে পারছেন। অর্থাৎ সাধারণ মানুষের কোনো লাভ হওয়া দিশা দেখাতে পারলেন না কেন্দ্রীয় অর্থমন্ত্রী। যে 140 কোটির দেশের মধ্যে 45 কোটির ওপর কর্মযোগ্য যুবক যুবতী আছে, তাদের কাজ নেই, অর্থাৎ তারা জবলেস। সেই কর্মযোগ্য যুবক যুবতীদের কাজের দিশা দেখাতে অক্ষম হলো। কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন আমি রিজার্ভেশন করেছি, 33% রিজার্ভেশন করেছেন। কবে হবে? 24 সালে রিজার্ভেশন হয়ে গেল, জনগণনা হয়নি এখনো, এখনো ডিলিমিটেশন হয়নি, সংরক্ষিত আসন নেই, অর্থাৎ 24 সালের নির্বাচনে তার কোনো প্রভাব নেই। কবে সেটা হবে সেটাও কেউ জানে না। সুতরাং এটা অন্তঃসার শূন্য budget. এই বাজেটে সাধারণ মানুষের কোনো লাভ হয়নি, কোনো দরিদ্র মানুষের কোনো লাভ হয়নি। বলছেন অনেকে নাকি দারিদ্র সীমার ওপরে চলে গেছে, তাহলে এত যদি গেল, তাহলে এখনো ইডব্লিউএস রইল কেন? এটা তো আমাদের জিজ্ঞাসা। সুতরাং আজকের যে budget, এটা সম্পূর্ণভাবে এমন একটি budget যে বাজেটে ভারতবর্ষের সাধারণ মানুষের কোনো উপকার হবে না। ছাত্র, যুব, মহিলা, কোনো শ্রেণী, শ্রমিক শ্রেণী, কৃষক বন্ধুদের কোনো জায়গায় কোনো দিশা দেখাতে পারেনি এই কেন্দ্রীয় budget. কেন্দ্রীয় অর্থমন্ত্রী তিনি দাবি করেছেন যে ইনফ্লেশন, এই ইনফ্লেশনের রেট নাকি খুব সামান্য, মডারেট। আমরা তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে খাদ্য ইনফ্লেশনের যে রেট, সেটা দেখলে বোঝা যাবে যে কোথায় ইনফ্লেশন গেছে। খাদ্য কেন বলছি বিশেষ করে? কারণ গরিব মানুষের জন্য এটাই সবচেয়ে বড় দিক যেখানে ইনফ্লেশনটাকে চেক করা উচিত, মূল্য বৃদ্ধি চেক করা উচিত। সেখানে দেখা যাবে যে জুন 2023-এ এটা ছিল 3.35%, আর ডিসেম্বর 2023-এ রেকর্ড হয়েছে 8.70%, যেটা একেবারে গরিব মানুষের জন্য Mahatma Gandhi National Rural Employment Act, এই যে আইনের আওতায় যে প্রকল্প, সেখানে যদি দেখেন তার অ্যালটমেন্ট কত, তার অ্যালটমেন্ট আগের বছরেও যা ছিল, অর্থাৎ 86,000 কোটি টাকা, এবছরে সেটা অপরিবর্তিত রয়ে গেছে, অর্থাৎ একই অ্যালটমেন্ট 86,000 কোটি টাকা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলছেন যে পাবলিক ক্যাপিটাল ইনভেস্টমেন্ট, অর্থাৎ পাবলিক সেক্টরে মূলধনী যে লগ্নি, সেটা বেড়ে 11.1% হবে। আমরা জিজ্ঞেস করছি সব শুদ্ধ ইনভেস্টমেন্টটা কত হয়েছে? আমরা যদি দেখি যে জিডিপির সাথে যে ইনভেস্টমেন্টটা কম্পেয়ার করতে হয়, সেই জিডিপির রেটের সাথে দেখি, তাহলে এটা 14-15-য় ছিল 30.1%, আর 22-23-এ এটা 29.2% এসে দাঁড়িয়েছে। এটা কি কোনো ইনোভেটিভ কিছু হলো, নতুন কিছু যেটা উনি বললেন কমে গেল? তো সেখানেও দেখতে হবে যে কর্পোরেট সেক্টরের যে ট্যাক্স ছিল 30%, সেটা কমে 22% হয়েছিল, তারপরেও কিন্তু এই অবস্থা। অর্থাৎ সমস্ত দিক দিয়ে একেবারে নিজেদের অক্ষমতা প্রকাশ করে দিয়েছেন এই budget পেশের মধ্য দিয়ে।